শহীদদের উদ্দেশ্যে ও আমাদের ফিলিস্তিনি ভাইদের উদ্দেশ্যে যে দোয়া মাহফিল, এই দোয়া মাহফিলে উপস্থিত আমাদের সম্মানিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও উপস্থিত আমার সকল ভাই বোনদেরকে জানাই সালাম। আপনারা সকলেই জানেন আমাদের যে আহত ভাই ও শহীদ ভাইয়ের রক্তের বিনিময়ে কিন্তু এই স্বাধীনতা, এই অর্জন, এটা আমরা আমৃত্যু স্মরণ করে যাব, স্বীকার করে যাব। তো বর্তমান সময়ে, বর্তমান প্রেক্ষাপটে যে কথাটা সবচেয়ে বেশি বলা জরুরি সেটা হচ্ছে যে এই বাংলাদেশ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল গণতন্ত্র, স্বাধীনতা ও জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য। কিন্তু এই আওয়ামী লীগ দীর্ঘ 17 বছর যে বাস্তবতার মুখোমুখি করেছিল আমাদেরকে, সেটা সম্পূর্ণ বিপরীত। তারা জোর করে, দখল করে, দিনের ভোট রাতে নিয়ে দখলদারিত্বের রাজত্ব কায়েম করেছিল। তো আমরা সেই দখলদারিত্ব, সেই রাজত্ব, সেই ভোটচোর সরকারকে এই বাংলার ছাত্র সমাজ মিলে প্রতিহত করে দেশ থেকে পালাতে বাধ্য করেছি। তো আমরা যতদিন বেঁচে আছি, আমাদের শরীরে যতদিন এক বিন্দু পরিমাণ রক্ত থাকবে, আমরা সবাইকে আহ্বান করব, শুধু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন না, প্রত্যেকটা দল, প্রত্যেকটা মত, সকলের ছোট থেকে বড় সকলের একটাই আহ্বান থাকবে, সেটা হচ্ছে যে আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা কখনো আওয়ামী লীগ আর পুনর্বাসন করব না। যতদিন আমরা বেঁচে আছি, যতদিন আমরা এই সংগ্রাম চালিয়ে যাব, যতদিন আমাদের মৃত্যু হবে না, ততদিন পর্যন্ত এই আওয়ামী লীগ, এই ভোটচোর সরকারকে আমরা কখনো এই বাংলাদেশে ফিরে আসতে দিব না। আমরা একটা কথা বলতে চাই, আমরা তখনই ভোট দিতে যাব, আমরা তখনই নির্বাচনে যাব যখন এই ভোটচোর সরকারকে নির্বাচন থেকে বাতিল করা হবে। যতদিন পর্যন্ত এই ভোটচোর আওয়ামী লীগ সরকারকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হবে না, ততদিন পর্যন্ত এই বাংলার ছাত্র সমাজ ভোট দিতে ইচ্ছুক নয়। তাই সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, সকলে মিলে এক হয়ে অতি দ্রুত এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য প্রয়োজনে আবার মাঠে নামতে হবে। ধন্যবাদ সবাইকে।